হুম,
এটা কি আর খাল?
গরু খাল।
আচ্ছা, তুমি লঙ্গরপাড়া থেকে হঠাৎ করে আজকা এই বাজারে আয়া পড়লা যে, কারণ কি?
না না না, এলো না, নিজে কইতে হবো।
লঙ্গরপাড়া থেকে যায় পড়লা, লঙ্গরপাড়া থেকে হঠাৎ করে কি আয়া পড়লা?
হুম, নগর তো নাই বললাম, হঠাৎ করে আই বললাম, আমার ভাল লাগে না।
হ্যাঁ, মানে হঠাৎ করে কি আয়া পড়লা? কোনো ভাল লাগে না? না, আমি তো তোমারে কইছি তুমি আমার এই বাজারে থাকলে খাওয়া দাওয়া সব আমি দিমু তোমারে। আমি তোমার যে কালকে কই এলাম ওইখান থেকে, তোমারে কইছি না যে খাওয়া দাওয়া সব আমি খাওয়ামু। তাইলে বউ না বউ, কার পেটা বউ, ওই জায়গায় বসো। আরে বস্তাটা, বস্তাটার মধ্যে কি নিয়ে আইছো ওইটা আবার? হ্যাঁ, এলে কি আর ঝুলি খেতা মেতা আল্লাহ। তুমি বলে ইয়া স্পিডের বোতল দিয়ে সুন্দর করে বাঁশি বাজাও মুখ দিয়ে, দেখি কেমন জানি বাজাও,
করে মূলা ঠান্ডা পেলাম নি,
ব্যবস্থা করতেছে। তোমার ওই বস্তার মধ্যে কি আছে
বর্তমান দিলে খাল গরু দেওয়া পারলাম, গরু খাল,
দেখি, কি আর খালো এটা? তুমি এলা দেখাও, ওইটা পোশাক ভালো করে পিন্ধ, নাহলে খারাপ দেখা যা, বুঝো নাই? হ্যাঁ এখন ঠিক আছে, দেখি কি কি এগুলা তোমার বস্তার মধ্যে, কি আর খালি এগুলা দেখি বাই করো দেখি।
গরু খাল
ইয়া আল্লাহ, দেখি দিয়ে দিয়ে আল্লাহ সম্পূর্ণ বাই করো দেখি। এটা তুমি খাও?
না, বিকেল
তুমি তো খাও শুনছি এগুলা,
শিরবা যায়, শিরবা যায়
শুনছি তুমি এটা তো খাও,
হঠাৎ মাথা মাথা ইহা দিলা।
মাঝে মাঝে খাও। তাহলে আজ বেলা খাও দেখি, আল্লাহ দেখি
খালা
ভাল লাগবে। কি বাই করো আবার ব্লেড? তোমার এলা খালমাল দেখলে তোমার ডর করে।
হুম,
এটা কি আর খাল?
গরু খাল,
গরুর খাল। এই গরুর খালটা তুমি কই পাইলা?
গরু খাল নিয়ে আসলাম শিরোজি
কোন কোন জায়গা থেকে? তুমি যে খালটা খাইতেছো তোমার খারাপ লাগতেছে না?
না
কিন্তু এলে তো আমরা খাম না।
না খাওয়া না ভাই।
আমার তো ও মানে তোমার বমি টমি আইব না, এর লিগে খাওয়া পারবো না। কোনো কি শুধু একটা গরুর খালি আছে না আরো আছে?
হুম হুম, ওকে,
এটা তুমি কই দিনা খাইবা?
দিয়ে দাম
কই যাবা?
ঢাকা যাচ্ছিল
ঢাকা তুমি যাবা না? তোমার আমি না করছি না, তুমি ঢাকা যাবা কি লিগা?
করে টিয়া আমার দিও, করে টিয়া দিলে
আমি দিমু, অবশ্যই দিমু। কালকে আমি আইতাছি না, তাইলে তোমার ঈদের মধ্যে কেনাকাটা করে দিমু কইছি না, তাইলে সমস্যা কি তোমার?
হুম।
আমি তো কিনা দিমু তোমার কইছি। খাই লাইছ? দেখা করো দেখি। আল্লাহ, তুমি তো বিশাল লোক।